হ্যারি ব্রুককে ফাইনাল ওয়ার্নিং দেওয়া হয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, নিউজিল্যান্ডে অ্যাশেজের আগে হ্যারি ব্রুক একটি নাইট ক্লাবের বাউন্সারের সঙ্গে অল্টারকেশনে জড়িয়ে পড়েন। এই ঘটনাটি ঘটে ইংল্যান্ডের লিমিটেড ওভার সিরিজের ফাইনাল ম্যাচের কয়েক ঘণ্টা আগে, যে ম্যাচে হ্যারি ব্রুকই ছিলেন ক্যাপ্টেন। ঘটনাটি ঘটে ৩১ অক্টোবর, যখন হ্যারি একটি নাইট ক্লাবে ঢুকতে গেলে তাকে ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। স্টাফদের মনে হয়েছিল তিনি অতিরিক্ত মাতাল। এরপর ব্রুক ও বাউন্সারের মধ্যে কথা কাটাকাটি হয় এবং সেই সময় বাউন্সার ব্রুককে স্ট্রাইকও করে। হ্যারি ব্রুক নিজেই এই ঘটনাটি টিম সিকিউরিটিকে রিপোর্ট করেন এবং ফিজিক্যাল কন্ট্যাক্ট হলেও তার কোনো ইনজুরি হয়নি। পুরো বিষয়টি তদন্তের পর ইসিবি বা England and Wales Cricket Board ব্রুকের ওপর প্রায় ৩০,০০০ পাউন্ড জরিমানা করে, যা সর্বোচ্চ সম্ভব অঙ্ক। পাশাপাশি তার আচরণের জন্য তাকে একটি ফাইনাল ওয়ার্নিংও দেওয়া হয়। ইসিবি এর জারি করা স্টেটমেন্টে হ্যারি ব্রুক বলেন, "আমি আমার কাজের জন্য ক্ষমা চাইছি। আমি পুরোপুরি স্বীকার করছি যে আমার আচরণ ভুল ছিল। এতে আমি ও ইংল্যান্ড দল দুজনেই লজ্জিত হয়েছি। ইংল্যান্ডকে প্রতিনিধিত্ব করা সবচেয়ে বড় সম্মান, যেটাকে আমি খুব সিরিয়াসলি নেই। আমার টিমমেটস, কোচেস এবং সাপোর্টারদের হতাশ করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এই ঘটনা আমাকে দায়িত্ববোধ, পেশাদারিত্ব এবং সেই স্ট্যান্ডার্ডগুলো নিয়ে ভাবতে বাধ্য করে, যেগুলো একজন দেশকে প্রতিনিধিত্ব করা খেলোয়াড়ের থেকে প্রত্যাশা করা হয়। আমি এই ভুল থেকে শিক্ষা নিতে দৃঢ় প্রতিজ্ঞ এবং ভবিষ্যতে মাঠের ভিতরে ও বাইরে আমার কাজের মাধ্যমে আবার বিশ্বাস অর্জন করতে চাই। আমি হৃদয় থেকে ক্ষমা চাইছি এবং চেষ্টা করব যেন এমন ঘটনা আর কখনো না ঘটে।" তবে এই বিতর্ক নিয়ে প্রাক্তন ইংল্যান্ড ক্রিকেটার কেভিন পিটারসেন তার একদম সোজা সাপটা মতামত দেন। তিনি বলেন, এই পুরো বিষয়টিকে ফ্যানদের মনোযোগ অন্যদিকে ঘোরানোর জন্য ব্যবহার করা হচ্ছে। তিনি আরও বলেন যে বড় তদন্ত নাকি হতে যাচ্ছে, তাতে আমি ফ্রিতেই সাহায্য করে দিতে পারি। স্টোকস, রুট, আর্চার, বেথেল আর ব্রুক, এই কয়েকজন যারা মাথা দিয়ে খেলে, এদের বাদ দিলে বাকি দল অস্ট্রেলিয়া বা ভারতের সঙ্গে প্রতিযোগিতা করার মতো নয়। এটা ইতিমধ্যেই পরিষ্কারভাবে প্রমাণিত হয়েছে, যখন অস্ট্রেলিয়া তাদের অনেক সেরা খেলোয়াড় ছাড়াই খেলছিল। Pre tour, game talks, discipline নিয়ে আলোচনা আর এখন এই ইনভেস্টিগেশন, সবই শুধু ডিস্ট্র্যাকশন। ব্যাপারটা খুবই সিম্পল, যেমনটা আমি আগেই পরিষ্কার করে দিয়েছি। সব সময়ের মতো আমি আপনাদের মতামত শুনতে প্রস্তুত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।